প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? প্রিয় দর্শক, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমি বরাবরের মতো একটি কবিরাজি ভিডিও নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে চ্যানেলের চ্যানেলের যারা নিয়মিত দর্শক রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কারণ হচ্ছে তারা আমাদের এই ভিডিওটি দেখেন। তো প্রিয় প্রিয় দর্শক, আজকেও আমি উপকারী একটি শাক ও সবজি নিয়ে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনের মধ্যে দেওয়া যে শাক ও সবজিটি দেখতে পাচ্ছেন, অনেকেই এই শাক ও সবজিটি দেখে চিনেছেন বা যারা চেনেননি তাদের সাথে পরিচয় করে দিই। তো বন্ধুরা, এই শাকটির নাম হচ্ছে কচু শাক। তো বন্ধুরা, এই কচু শাক আপনি কেন খাবেন, এই কচু শাক খাওয়ার পর আপনাদের শরীরের মধ্যে কী পরিবর্তন হয় তা আমাদের এই ভিডিওটির মধ্যে পেয়ে যাবেন। তো বন্ধুরা, সর্বপ্রথম আসেন এই কচু শাকের মধ্যে কী কী ভিটামিন রয়েছে। তো বন্ধুরা, সর্বপ্রথম এই কচু শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, vitamin B one, vitamin B two, তো বন্ধুরা আরও বি পটাশিয়াম, ফসফরাস, ক্যালসিয়াম, তো বন্ধুরা ম্যাগনেসিয়াম, আরও বিভিন্ন ধরনের যত প্রকার উপাদান রয়েছে, তো বন্ধুরা সকল উপাদান প্রায় এই কচু শাকের মধ্যে পাওয়া যাচ্ছে। তো বন্ধুরা, যারা রাতকানা রোগে ভুগে আছেন, চোখে ঝাপসা দেখছেন, তো বন্ধুরা চোখে ছানি পড়ে গেছে, তো বন্ধুরা তারা কি করবেন, বেশি বেশি করে কচু শাক সেবন করুন। তো বন্ধুরা, এই যে কচুর ঢাইগাগুলো দেখতে পাচ্ছেন, মূলত এই কচুর ঢাইগা আপনাকে সেবন করতে হবে। তো বন্ধুরা, চোখে ঝাপসা দেখেন, চোখে ছানি পড়া গেছে, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ভণ্ড ডাক্তারদের পাল্লায় পড়ে বন্ধুরা আপনাদের লক্ষ লক্ষ টাকা খরচ করে ফেলেছেন, তারপর বন্ধুরা আপনাদের চোখের সমস্যা দূর হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা যদি বিশ্বাস করে এই কচু শাক বা কচু ঢাকা যে দেখতে পাচ্ছেন, এই ঢাকাগুলো খেতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনার আপনারা ফলাফল পাবেন। এই কচু শাক কিন্তু খাওয়ার জন্য বন্ধুরা বিশেষ করে ভদ্র ও জেন্টলম্যান যেসব লোক রয়েছে তারা কিন্তু প্রচুর পরিমাণে এই কচু শাকটি বাজার থেকে কিনে খায়। তো বন্ধুরা, এই তারা এত এই কচু শাকের জন্য পাগল যে, তো বন্ধুরা তারা যেখান থেকেই পায় না কেন তারা কচু শাক আগেই খুঁজবে। তো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো, গ্রামগঞ্জের মানুষ বলে আপনারা কচু খান না। তো বন্ধুরা, গ্রামের মানুষ বন্ধুরা আপনারা এই কচুকে অব অবহেলা চোখে দেখেন। তো বন্ধুরা, এই কচুকে আপনারা অবহেলা চোখে দেখবেন না, বরঞ্চ বন্ধুরা এই কচু আপনারা কী করবেন, ভালো করে সিদ্ধ করে তারপর বন্ধুরা এই ঢাকিয়াগুলো মাছ দিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, নিয়মিত এক মাস যদি সেবন করতে পারেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন এই কচু কেন খাওয়া দরকার। ধন্যবাদ আপনাদেরকে।